বলি ও দিদি,
থাম আমার গণেশের বাপ চলে আসে। হ্যালো হ্যালো, তুমি কই? ও পাহাড়ে কি করো? কত চেংলা বাচ্চা আমাকে ঝাঁপিয়ে পড়ে না, তুমি আসোনি কেন? হ্যাঁ কেটে যা রে, ধর ধর ধর। এই জন্য বলি তোর ভোডাফোন, তোর ভোডাফোনে মোবাইল আমায় দিয়ে দে না রে। হ্যালো বলবো, হ্যালো বলবো সকাল দুপুরে, হ্যালো বলবো, হ্যালো বলবো সকাল দুপুরে।
মোবাইল আমার একটা দে না রে, আমি ফোন করবো হেল্প করবো সকাল দুপুরে, আমি ফোন করবো হেল্প করবো সকাল দুপুরে।
ভোডাফোন, তোর ভোডাফোনে মোবাইল আমায় দিয়ে দে না রে। হ্যালো বলবো, হ্যালো বলবো সকাল দুপুরে, হ্যালো বলবো, হ্যালো বলবো সকাল দুপুরে।
মনে মোবাইল আমায় একটা দে না রে, ফোন করবো হেল্প করবো সকাল দুপুরে, আমি ফোন করবো হেল্প করবো সকাল দুপুরে, আমি ফোন করবো হেল্প করবো সকাল দুপুরে, আমি ফোন করবো হেল্প করবো সকাল দুপুরে।
হ্যাঁ রিংটনটা বাজিয়ে দিচ্ছি, ও মিস কল চলেছে, আবার ফোন করবে। আমার আর কোনো চিন্তা নাই। হ্যাঁ
বলি ও দিদি, আমার বৌমাকে পাঠাতে পারি?
হ্যাঁ পারিস তো তিনটা কাই করতে দেখা কি?
হ্যাঁ গো, আমার তিনটে সত্য রয়েছে। আগো গর্ত নয় ওটা সত্য।
ও সত্য, তাহলে আম সত্য, তেঁতুল সত্য, আম সোনার সত্য, আম সত্য।
হ্যাঁ গো, আগো সত্য নয়, যেটা বলছি সেটা শোনো না।
হ্যাঁ কি?
ওই যে আমার কুলদেবতার মন্দির রয়েছে গো, শ্যামা মায়ের মন্দির।
হ্যাঁ ও তিনটি সত্য। ও আচ্ছা, তো কোথার তিনটি কারণ? আচ্ছা তো বল বল, ঠিক আছে বল।
ওই যে কুলদেবতার মন্দির আছে, ওই শ্যামা মায়ের মন্দিরে আমার বৌমাকে প্রণাম করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ মন্দির আছে, হ্যাঁ প্রণাম, ঠিক আছে।
হ্যাঁ, দুই হচ্ছে যে আমার ছেলেটা আয়ান গো, ও তো সকাল হলে চলে যায়, সন্ধে হলে আসে।
দুই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তিন, হ্যাঁ
ওই সন্ধে হওয়ার আগে আমার বৌমাকে বাড়িতে দিয়ে যেতে হবে।
আচ্ছা তাহলে চিন্তা করতে হবে না। আর তিন, হ্যাঁ না না, ওইটা হলো কি বুদ্ধি বাবা।
তিনটি কি হলো জানো তো? ওই কালো জল খাবে না আর বাঁকা পথে চলবে না। ওইটা যদি মানো তাহলে আমার বৌমাকে পাঠাতে পারি।
হ্যাঁ মানবো না, মুখে যদি বলে একটু স্নান করতে স্নান করবো, তবে তোর বৌমাকে আমি নিয়ে যাবোই, ছাড়বো না। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, দেখেছ শাশুড়ি, দেখেছ শ্বাস বন্ধ হয়ে যাবে যদি কোনো বৌমা শুনে। আজকাল এই কলিযুগের বৌমা কি শুনবে? যদি শাশুড়ি কিছু বলেছে, হয় বৌমা যাবে বাপের বাড়ি, নাহলে শাশুড়ি যাবে চাবি তালা বন্ধ ঘরের মধ্যে।
বলি ও দিদি, তুমি একটু অপেক্ষা করো, আমার বৌমাকে আমি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে, আমি তো দুয়ারে এখানে বসি, তোর বৌমাকে তুই একবার ডেকে নে।
ও বৌমা গো, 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 ও বৌমা গো, ও বৌমা গো। কোথায় গেলে গো বৌমা?
হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম, জয় জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে।
তাড়াতাড়ি এসো।
হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। ভক্তি চন্দ মিশাইয়ে, ভক্তি চন্দন মিশাইয়ে, প্রেমে ফুল দিয়ে অঞ্জলি আমি দিলাম সকল ভক্তের চরণে, তোমরা গ্রহণ করো, তোমরা গ্রহণ করো।
ভক্তি চন্দ্র মিশাইয়ে, ভক্তি চন্দ্র মিশাইয়ে, প্রেমে ফুল দিয়ে অঞ্জলি আমি দিলাম সকল ভক্তের চরণে। প্রাণীর জনা, প্রাণীর জনা।
ভক্তি চন্দন মিশাইয়ে, ভক্তি চন্দন মিশাইয়ে, প্রেমের ফুল দিয়ে অঞ্জলি আমি দিলাম সকল ভক্তির চরণে, তোমরা গ্রহণ তোমরা গ্রহণ করো।
ভক্তি চন্দন মিশাইয়ে, ভক্তি চন্দন মিশাইয়ে, প্রেমের ফুল দিয়ে অঞ্জলি আমি দিলাম সকল ভক্তের চরণে। লহ প্রাণের প্রণাম, রেখো প্রাণের প্রণাম।
প্রথমে জানাই প্রণাম পিতা মাতার চরণে।
প্রথমে জানাই প্রণাম পিতা মাতার চরণে।
জিনার কৃপায় এলাম আমি
ওই না দিনার কৃপায় এলাম আমি।
এই পৃথিবীতে।
অঞ্জলি আমি দিলাম সকল ভক্তের চরণে। লহ প্রাণের প্রণাম, রেখো প্রাণের প্রণাম।
দ্বিতীয় জানাই প্রণাম গুরুদেবের চরণে।
ওই না দ্বিতীয় জানাই প্রণাম গুরুদেবের চরণে।
জিনার কৃপায় এলাম আমি
ওই না দিনার কৃপায় এলাম আমি।
এই মধুরিমা।
অঞ্জলি আমি দিলাম সকল ভক্তের চরণে। লহ প্রাণের প্রণাম।